নবী বলছি, কাল কিয়ামতের ময়দানে নিজের দুরবস্থা, পরিণতি, ভয়ঙ্কর পরিণতি দেখে কি শুনছি, কি বলছে, কি আওয়াজ আমার কানে এসে পড়ছে জাহান্নামের কিয়ামতের মাঠে। ওই অবস্থায় ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এই দুই চোখ দিয়ে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তাকে জাহান্নামে যেতে হবে। कोई पूछने वाला নেই। একজন কেউ তোমার এই কান্নাকে দেখে জিজ্ঞাসাও করবে না, ভাই আপনি কেন কাঁদছেন, চাচি আম্মা আপনি কেন এইভাবে কাঁদছেন? এতটা রক্তের কান্না যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে বলেছেন, রক্তের নদী বয়ে যাবে, ওই রক্তের নদীতে যদি নৌকো চালাতে চাও নৌকোও তোমার চলবে, কিন্তু তোমার প্রতি সরিষার দানা পরিমাণ ও আল্লাহ দয়া দেখাবেন না। ওই দিনকার কথা একটু ভাবো, দুনিয়া করতে মানা নেই। নৌকো ডাঙ্গায় চলে না, পানিতেই চলে, পানিতেই চালাতে হবে, কিন্তু সব বি কেয়ারফুল, কিন্তু সাবধান। পানিতে তো চলছেন, চলতেই হবে নৌকা নিয়ে যতটা চলতে চান, কিন্তু পানি যেন উপরে না ওঠে নৌকোর। মৌত পর্যন্ত দুনিয়া নিয়ে চলতে হবে। দুনিয়া যদি না করেন খাবেন কি? ভুকা মরবেন। দুনিয়া যদি না করেন তো উলঙ্গ চলবেন, কাপড় লাগবে না। দুনিয়া যদি না করেন, না কামান, তো ধূপ তাপ বৃষ্টি বাদলে কি গাছের নিচে, বট গাছের নিচে গিয়ে থাকবেন? দরকার হবে না। রাত্রে কি গাছের নিচে ঘুমাবেন? একটা বিছানা টিছানা কিছু একটা লাগবে না? দুনিয়া তোমাকে করতে হবে, কিন্তু একটা কথা মনে রেখো, এই দুনিয়া যেন এই জায়গায় জায়গা না পায়। আমার দিকে দেখেন, এই দুনিয়া যেন এখানে না ঢোকে। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া জাইইনুহু ফি কুলুবিনা। এ আল্লাহ, আমি দুনিয়ার যত জিনিসকে মহব্বত করি, আপন মনে করি, তার চাইতে ইমানকে আপনি আমার জন্যে বড় মহব্বতের জিনিস বানিয়ে দেন, আর ওই ইমানকে আপনি জাইইনুহু ফি কুলুবিনা, আমার অন্তরে দিলের ভিতরে ঢুকিয়ে দেন। দুনিয়ার মহব্বত যেন ওখান থেকে বের হয়, আর আপনার দিনের মহব্বত, ইমানের মহব্বত যেন আমার অন্তরে ভরে যায়। কে দোয়া করছে? আমাদের এই উম্মতকে শেখাবার জন্য জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছে, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান। এ আল্লাহ, হাব্বিব মানে সবচাইতে পেয়ারা, সবচাইতে দামি। বাচ্চাটা আমার কত পেয়ারা, নাতি নাতনিগুলো কত আদরের, হ্যাঁ সবাই আদরের, চাষটা চাকরিটা দোকানটা ব্যবসা এটা ওটা কত আদরের, কিন্তু এ আল্লাহ এসব কিছুর থেকে ইমানকে আপনি আমার জন্য বেশি মহব্বতের জিনিস করে দেন। হাব্বিব ইলাইনাল ঈমান, ইমানকে ওয়াজাইনু, আর এই ইমানটাকে আপনি ভরিয়ে দেন, জাইনু ফি কুলুবিনা, আমার দিলের ভিতরে। ওখান থেকে দুনিয়ার মহব্বত বার করেন। কারণ কোনো সময় যদি নৌকোয় উঠতে গিয়ে দেখা যায় নৌকোয় কিছু পানি এসছে, তো ওইটাকে ছেঁকে ফেলতে হয়।
ছেঁকে ফেলে তারপরে এবারে লোককে বলে, ভাই আগে দাঁড়ান দাঁড়ান, এখন নৌকায় উঠবেন না, পানি ঢুকে গেছে, পানিটাকে ছেঁকে ফেলি। তো দিন নিয়ে যদি চলতে হয় তো দুনিয়ার মহব্বত চলতে তো হবে, চলতে তো হবে নৌকা নিয়ে পানিতে, কিন্তু এই পানি যেন তোমার নৌকার উপরে না আসে। নৌকো যাবে, তুমিও যাবে, বোথ বোথ। তো এই জন্য দুনিয়াতে চলতে মানা নাই দুনিয়া, কিন্তু এই দুনিয়ার জন্য দিলের ভিতরে জায়গা না নেয়। এর এই জন্যে এক দুইজন নয়, 1.25 লাখ নবীকে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহনত করেননি, খেতে হয়নি, ঘর দরজা লাগেনি, তার ব্যবসা বাণিজ্য করেননি, বলুন না। ইমামুল আম্বিয়া সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন কতটা দুনিয়াকে আর কতটা দিনকে বুঝিয়েছিল। গালেবান হযরত আব্দুল্লাহ বিন রওয়া অথবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ বিন রওয়া, গভীর রাত, রাত কত হবে? 1:30 2টো, নিশুতি রাত, একদম চতুর্দিকে একদম নীরব নিস্তব্ধ। গভীর রাত, ঘরের দরজায় খিল দেওয়া, ছিটকিনি লাগানো, বিছানার উপরে মাথাটা বিবির কোলে। খুব ভালো করে বুঝি, গভীর নিশুতি রাত, কোথাও কোনো শব্দ নেই, ঘরের দরজায় খিল দেয়া, বিছানার উপর মাথাটা বিবির কোলে। তার মানে একটা অবস্থা, স্বামী মিয়া বিবি, স্বামী স্ত্রী কাছাকাছি। তো মাথাটা বিবির কোলে রাখার 2-1 মিনিটের মাথায় কান্না শুরু করেছে। সে এমন কান্না যে বিবিও শেষ পর্যন্ত স্বামীর কান্না দেখে নিজেকে আর চুপ রাখতে পারেনি, সেও অঝর নয়নে চোখের পানি ফেলে কাঁদছে। অতি কষ্টে যখন কান্না থামানো হলো, অতি কষ্টে হযরত আব্দুল্লাহ বিন রওয়া যখন নিজের কান্না থামালেন, তো বিবিও এবার আস্তে আস্তে হেঁচকি মেরে মেরে কান্না থামালো। বিবি জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, এই নিশুতি রাত, ঘরের দরজা বন্ধ, তুমি আমার কোলে মাথা যখন রাখলে আমি অন্য কিছু ভাবতে চাইছিলাম, ভাবতে গেছিলাম, আর তুমি কেনা সে কয়েক মিনিটে, এক আধ মিনিটের মধ্যে কান্না শুরু করে দিলে, কিসের জন্য কাঁদছো আমাকে বলো না? আর সে তোমার ওই করুণ কান্না এমন যে আমিও আর তোমার ওই কান্না দেখে চুপ করে থাকতে পারিনি, আমিও যার জন্য কেঁদে ফেলেছিলাম। বলো না, এই নিশুতি রাতে আমার কোলে তোমার মাথার এইভাবে তুমি অঝর নয়নে কাঁদছ? উত্তর দিচ্ছে আব্দুল্লাহ বিন রওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিবি তোমার কোলে মাথা রেখে আমি ভাবছিলাম আমি পুলসিরাতের পুলের উপরে উঠতে যাচ্ছি, এই আমি হাঁটা দিচ্ছি, আমার বড্ড ভয় হচ্ছিল, এ আল্লাহ আমি এই পুলসিরাতের পুল আমি পার হতে পারবো তো? দুই টুকরো হয়ে আমি নিচে তো জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, আমি দুই টুকরো হয়ে জাহান্নামের আগুনের মধ্যে পড়ে গিয়ে জ্বলবো না তো? গভীর রাত বিবির কোলে মাথা রেখে পুলসিরাতের পুল দেখছিল, আখেরাত। This was the life of আখেরাত। এ ছিল উম্মতের জীবন।
এই ছিল জীবন। ও কম বেশি সবাই আপনারা শুনেছেন। আল্লাহ শকর, এই আপনাদের চিলকিরহাট এলাকায় মেয়েদের মস্তুরাতের মধ্যে কাজ অনেকটা আল্লাহ দিলে। ইদানিং একটু একটু বল ঠান্ডা হয়েছে, নয়তো মস্তুরাতের জামাতের চলাফেরা এটা আরও ভালো অবস্থায় ছিল। এখন একটু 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 ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে। কেন হচ্ছে আল্লাহ জেনে আপনাদের একটু খালি। তো তালিমে শতবার শুনেছেন, বিধবা মা, বেটা চারটে, আর চারটেই জওয়ান, 18, 20, 22-এর চারটেই। আর চারটেকেই এবারে তৈরি করছে মা, এই বেটা, এই বেটারে আমার কলিজার টুকরারা, আল্লাহর দিনের জন্য যদি কিছু করবার মৌকা আসে তো তোরা কিছু করবি না? হ্যাঁ মা করবো তো। কারণ মা বুঝিয়েছে এই হায়াত আল্লাহ দিনেরই জন্য দিয়েছে, এই হায়াত জীবনটা দিয়েছে দিনেরই জন্যে। মা তার বাচ্চাকে কোলে নিয়ে ওইভাবে তরবিয়ত করেছিল। আমরা যেমন দুনিয়া বোঝাই, পাশে বসে, এই বাবা ওই যে তোমার চাচা কিচ্ছু ছিল না, চাচা তো তোমার দুইটা ভাই আব্দুর রহমান আব্দুল সালাম কেরালা গিয়ে রাজস্থানে গিয়ে 2 বছর 3 বছর 5 বছর 6 বছর ধরে কামাতে কামাতে দেখছিস সে দোতলা বাড়ি করলো, দেখেছিস তো চোখের সামনে দেখ, কিচ্ছু ছিল না তোর চাচার। দুইটা বেটাকে কেরালায় রাজস্থানে ভুটানে পাঠিয়ে এখন তেতালা বাড়ি করেছে। তোরা চোখে দেখেও কি বুঝবি না? মা বোঝাচ্ছে বাচ্চাকে। তো খোদার কসমকে বলছি, ওই জামানার মা বাচ্চাদের ওইভাবে বোঝাতো, দেখ বেটা দুনিয়াটা বড় নয়, আখেরাত বড়, এসব কিছুকেই ছাড়তে হবে, খোদার কাছে যেতে হবে, কেউ যেন খালি হাতে না যায়। এই জন্য আল্লাহ পাক কেতাব, আসমানি কেতাব কোরআন আর নবীকে পাঠিয়ে দিয়ে চলা কিভাবে চলতে হয় দুনিয়ায় শিখিয়ে দিয়েছেন। ওইভাবে মা তার বাচ্চাদের তৈরি করেছে। চারটেই এখন জওয়ান, স্বামী অনেক দিন আগে মারা গেছে, বিধবা মা, দুনিয়া বলতে চারটে জওয়ান কলিজার টুকরা। মৌকা এলো, যাবি না? যাব। সকালবেলা নাস্তা পানি খাইয়ে দিয়ে চারটে বেটাকে একসঙ্গে তৈরি করে নিয়ে যাচ্ছে। মা ঘর থেকে বেরিয়ে অনেকটা হেঁটে গিয়ে, এই বেটারা দাঁড়া, কোথায় যাচ্ছিস? মা তুমি আবার এবার নতুন কথা কি জিজ্ঞাসা করছো? এই দিনের জন্য না তুমি আমাদেরকে বলছিলে কাল থেকে পরশু থেকে আল্লাহর দিনের জন্য যদি কিছু মৌকা আসে করিয়ে দেখানোর, তো তোরা যাবি না? হ্যাঁ মা যাবো, তো দিনেরই জন্য যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, ওই কথাটা আমি তোদের কাছ থেকে শুনতে চাইছিলাম, দিনেরই জন্য যাচ্ছিস। তা তোমাদের চারটে তো আমার কলিজার টুকরা তোরা, তা তোরা কি আমার, আমি তোদের মা, আমার একটা কথা রাখবি? যাচ্ছিস যখন, তা তোদের মায়ের একটা কথা রাখবি, একটা কথা খুব ভালো করে শুনি, মা বোনেরাও খুব ভালো করে শোনো, এ কোনো নোবেল নাটক উপন্যাসের গল্প নয়, এগুলো বাস্তব সাহাবাদের পুরুষ আর মেয়েদের জীবনের কাচ্চা কাহিনী, ঘটনা, বাস্তব ঘটনা। তারা কি বুঝেছিল ওই কথার উপরে? ইন্না হিমামুনাল আখেরা, আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে আখেরাত বানাবার জন্যে, সব ছাড়তে রাজি আছি, আল্লাহর দিন আল্লাহর হুকুম আর আহকাম ছাড়তে রাজি নই, এতে যা হয় হবে। পেটে খাবার থাকে থাকবে, পরনে কাপড় থাকে থাকবে, মাথার উপরে চাল থাকে থাকবে, না থাকে কোনো আসে যাবে না, কিন্তু দিন থেকে আমরা মুখ ফেরাবো না।
দুইজন, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার বিবি দুইজন, দুইজনের কাপড়, কসম দিয়ে বলছি, একটি মাত্র কাপড়, একটি। স্বামী স্ত্রী দুইটা লোক ওই বাড়িতে, একটি কাপড়। তো কিভাবে এরা চলাফেরা করে? কেচ্ছা সবাই জানে কম বেশি। ঘরের ভিতরে এতটা গর্ত করে রেখেছে, ঘরের ভিতরে গর্ত। মসজিদে নববীতে যখন আজান হয়, বিবিকে ওই গর্তে নামিয়ে দিয়ে কাপড়টা নিয়ে পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে তাড়াতাড়ি করে নবীর পেছনে গিয়ে নামাজ পড়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফরজ নামাজ শেষ করে মুখ ফেরান, তো সাহাবারা, হুজুর সাল্লাম মুখ ফেরান, সাহাবারা বসে অপেক্ষা, কোনো না কোনো আল্লাহ রসুল ইমানের, আমালের, আখেরাতের নিশ্চয়ই কখনো সবসময় হুজুর সাল্লাম কোনো না কোনো কথা বলতেন, শোনাতেন। এই আব্দুল্লাহ সালাম ফেরার পরে সবাই বসে, এই কিন্তু বসে না, চলে যায় তাড়াতাড়ি করে। এই কথাটা নবীজির কান পর্যন্ত পৌঁছে গেছে, কান মোবারক। আল্লাহ রসুল, আপনি যখন সালাম ফিরিয়ে একটু ঘুরে বসেন না, তো আপনার জবানে মোবারক থেকে দিনের কথা, আমালের কথা শুনবার জন্য আমরা ইন্তজার করি। আমাদের সাথে আব্দুল্লাহও কিন্তু অপেক্ষা করে না, কি জানি কেন করে না, ও তাড়াতাড়ি উঠে চলে যায়। সত্যি বলছো? বলে হ্যাঁ। ডেকে বলছে, ও আমার সাহাবি, ও আমার সাথী, তুমি নাকি আমার ওই নমাজের পরে মজলিসে বসো না, তুমি নাকি উঠে তাড়াতাড়ি চলো। তো চোখে পানি এসে গেছে, চোখে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি। আসলে এই কথা, আপনার মজমায় আপনার পাক জবান থেকে কথা শুনবার জন্য বসবো না, এটা হয়, কিন্তু কেন যাই? চোখে পানি এসে গেছে, বাধ্য হয়ে বলছে, আল্লাহ রসুল, আমরা দুটো লোক, আমি আমার বিবি, একটি মাত্র কাপড়, যখন আজান শুনি আমার বিবিকে আমি ঘরের ভিতরের গর্তে নামিয়ে দিই, আর ওই কাপড়টা নিয়ে পরে আপনার পিছনে নামাজ পড়তে আসি। আপনি যখন সালাম ফেরান, আমার বিবির যাতে আমি দেরি করে গেলে তার যেন নামাজ কাজা না হয়, আমি দ্রুত চলে যাই আর ঘরের ভিতরে ঢুকে আমি গর্তে নামি আর এই কাপড়টা খুলে দিই, আমার বিবি পরে এবারে নামাজ আদায় করে। এই আল্লাহর পেয়ারা রসুল, আমরা দুটো উম্মত আপনার, একটি মাত্র কাপড়, খোদার কসম দিয়ে বলছি, ওই দিন আর আজ এই অবস্থায় এই দুটো মানুষের একটি কাপড়, কিন্তু জীবনে এক ওয়াক্তের নামাজ আমরা কাজা করি নাই। সেই উম্মত আজ আল্লাহ আমাদের জায়গা নেই। কেন? কেন বলে এক একজনের 5, 7, 8, 10টা, 10 রকমের সেট, দুই তিনটা আল্লাহ ভরে আছে, জায়গা নেই আর কাপড় রাখবার। কি বুঝেছিল, কি বুঝেছিল আল্লাহ পাকের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইন্না দুনিয়া খুলিকাত লাকুম, ইন্না দুনিয়া খুলিকাত লাকুম, ইন্নাকুম খুলিকতুম লিল আখিরাত, আও কামা ক্বালা আলাইহিস সালাতু। নিশ্চয়ই এই দুনিয়াটা তোমাদের ব্যবহারের জন্য, আল্লাহ রাসূল বলছে, এই গোটা দুনিয়াটা তোমাদের ব্যবহারের জন্য, তোমাদের এই জন্য। ইন্না দুনিয়া খুলিকাত লাকুম ইন্নাকুম খুলিকতুম লিল আখিরাত, কিন্তু তোমাদেরকে পাঠানো হয়েছে আখিরাত বানাবার জন্য। দুনিয়া তোমাদের জন্য আর তোমরা আখিরাতের জন্য। এই দুনিয়ায় থেকে মৌত পর্যন্ত চেষ্টা করে নিজের আখিরাতকে বানিয়ে নিয়ে খোদার কাছে চলে যেও। ওই দিন যেন রক্তের কান্না কাঁদতে কাঁদতে জাহান্নামে যেতে না হয়। হ্যাঁ, এক কঠিন অবস্থা সামনে আসছে। খালি কবর থেকে উঠে কিয়ামতের মাঠ, খালি এক ঝলক চেহারাটা দেখে আল্লাহ পাকের তরফ থেকে এলান হবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এখন হয় না, আমরা যখন ছোট ছিলাম, যারা বয়স্ক আছেন তারা শুনেছেন, আমি ওই একটা বছর মাথাভাঙা স্কুলে পড়েছিলাম, তো বাড়ি থেকে যখন স্কুলে আসতাম, তো ওই কাছারির সামনা দিয়ে স্কুলটা মাথাভাঙা হাই স্কুলে যেতে হয় ক্লাস 6-এ। তো একটা বছরের ওই আওয়াজটা আমার মনে আছে। মুজরি ওই একজন কি বলতো, কি যেন চাপরাশি না কি বলতো, ওই পেয়াদা, ওই জজ মানে কোর্টের, তাকে ওই উকিল বলতো, অথবা যিনি ওই ইয়ে থাকতেন সেখানে করণিক উকিলের ইয়ার কোর্টের ওই হাকিমের পাশে, তিনি বলতেন নামটা, আর উনি এবারে বাইরে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে বলতেন মুজরিম, নাম বলতো মুজরিম হাজির, মানে আসামি, কিন্তু আসামি বলা হতো না, বলতো মুজরিম হাজির, নামটা দুই তিনবার বলে বলতো মুজরিম হাজির। তো ওরা বারান্দায় বাইরে থাকতো, এবারে এসে কাঠগড়ায় ওখানে দাঁড়াতো মুজরিম আসামি। আল্লাহ বলেছেন কিয়ামতের মাঠে উঠবে, এক ঝলক, আমি এক ঝলক দেখেই বুঝে যাব। বলা হবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই মুজরিম, নেককারদের থেকে আলাগ হয়ে যাও। আলাগ বলতে তোমরা জাহান্নামে চলে যাও, হয়ে গেছে ফয়সালা। এক ঝলক। কে? আপনার আমার পাক পরওয়ারদিগার আল্লাহ। বাঁচবার জন্যে আমার নবী কই, আমার দয়ার নবী কই গো, আমার দয়ার রসুল কই? এই করে করে একটু আগে বাড়বার জন্য চেষ্টা করব। ভিড় হুড় হাঙ্গামা দেখা যাচ্ছে বোধহয় ওইখানে, খালি যাওয়ার চেষ্টা করব। শত মাইল 100 মাইল দূর থেকে আল্লাহ রসুল এক ঝলক চেহারাটা দেখেই, পুরুষের হই অথবা মেয়ে ছেলে, এক ঝলক চেহারা দেখেই বলবে সুকান সুকান সুকান, আমার কাছে এসে কোনো লাভ হবে না, ভাগো ভাগো। যে দিনকে তোমাদের জীবনে পৌঁছাবার জন্য 23টা বছর রক্ত ঝরিয়েছি, পেটে পাথর বেঁধেছি, সীমাহীন কষ্ট মাথায় নিয়ে ঘুরেছি, সেই দিনকে নিয়ে তোমরা ওই 14বী সাদির ওই জামানায় কুচবিহার জেলায় আমার উম্মত হিসেবে থেকে আমার আনিত দিনকে তোমরা মজাক উড়িয়েছিলে। সুকান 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 মানে ভেগে যাও, ভাগো ভাগো, কাছে এসে লাভ নেই। একদিকে আল্লাহ জাল্লে জালালুর আমানু আলুর এলান, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই মুজরিম ধরা পড়ে গেছো, দুনিয়াতে খুব মেরেছিলে, আজ এখানে চলবে না। নেককারদের থেকে যারা ইবাদত নিয়ে এসছে, কে কোন জান্নাতে যাবে তার বোঝাপড়া হবে, তোমরা এখান থেকে চলে যাও নিজেদের ঠিকানায়, তার মানে জাহান্নামে। মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, নুতিহি মিনহা ওয়ামা লাহু ফিল আখিরাতে মিন নসিব, ওয়ামা লাহু ফিল আখিরাতে মিন নসিব।
এরা দুনিয়া চেয়েছিল নবীর শ্রেষ্ঠ উম্মত আর উম্মতিয়া হয়ে, আর তারপরে এরা শুধু দুনিয়া তালাশ করেছিল। আমি নুতিহি মিনহা, যৎকিঞ্চিত ওদেরকে দিয়েছিলাম, না দিলে যাবে কোথায়, পাবে কার কাছে, আমি ছাড়া দেনেওয়ালাই বাকে। একটু দুনিয়ার মজা চাকিয়েছি। ঝুপড়িতে ছিল একটা টিনের ঘর নেই, একটা চৌচারি কয় চৌচা কি কয় চৌয়ারি না কি বলতো টিনের ঘর। আচ্ছা এখন একটা একতলা বিল্ডিং চাচ্ছিস নে, একতলাতে মন ভরে নেই, দুইতলা একটু এসি চেয়েছিস তো নে, আগে হেঁটে চিলকি হাট বাজারে গেছিস তো একটা সাইকেল নে, তো সাইকেল এখন নাকি পোষায় না, এটা টু হুইলার্স লাগে, তো টু হুইলার্স নে, এনফিল্ড নে, আর যা মন চায় নে। এতেও আর এখন মন ভরেনি, ফোর হুইলার্স নে। আগে খালি যাচ্ছিল, পকেটও মাঝে মাঝে খালি থাকতো, এখন ব্যাংকে মোটা জমিয়েছিস নে। কিন্তু দুনিয়ায় শুধু চেয়েছিস, আমি দুনিয়া থেকে নুতিহি মিনহা কিছু দিয়েছি, কিন্তু শুনে নে, অনাদি অনন্তকালের আখেরাতের জন্য আমার কাছে আসতে হবেই। ওমা লাহু ফিল আখিরাতি মিন নসিব, ওই দিন তোমাদের নসিব মানে কপাল, ওই দিন তোমাদের তকদিরে কপালে কোনো বদলা নেই একমাত্র জাহান্নাম ছাড়া। আগের আয়াতে আল্লাহ বলে দিয়েছে। দিলকে বোঝাই দোস্ত, আমিও খালি বলছি বোঝার জন্যে, আল্লাহ বলছি তো খুব গলা ছেড়ে দিয়ে, এই জন্যই বলছি যে বলতে বলতে আমারও যেন ভিতরে এ আল্লাহ কিছু বুঝ সমঝ এসে যায়, আমিও যেন একটু কারেনেওয়ালা হই। মশলা তো সবারই এক, এ কথা নয় যে শ্রোতাদের এক বক্তাদের এক, নেই, হরেকের মশলা আমাদের এক। আল্লাহ বলছেন আর পাক কালামে বলছেন, ওমা লাহু ফিল আখিরাতে মিন নসিব, তোমাদের তকদিরে কোনো বদলা নেই ওই দিন। কারণ দুনিয়ার দিন তো চাওয়াই নেই তোমরা, দুনিয়া চেয়েছিলে নুতি মিনা, আমি দিয়েছি। যদি দিন চাইতে, মান কানা ইউরিদু হারসাদ দিন, ওমা লাহু ফিল আখিরাত, আমি আল্লাহ তাদেরকে খুব ভরমার করে দেবো। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যারা আখিরাতকে বানাবার জন্য দুনিয়াতে সবকিছুকে নিয়ে, বিবি বাচ্চা চাষ চাকরি দোকান ব্যবসা সবকিছুর সঙ্গে যারা আখিরাত বানাবার ফেকেরি নিয়ে চলে, আল্লাহ কি বললেন ওই আয়াতের মধ্যে? মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, আমি আল্লাহ তাদের আখিরাতে বিশাল বড় ভান্ডার দিয়ে দিই। আখিরাতের ইজ্জত, আখিরাতের জন্য রহমত আর বরকত, হেফাজত আর মদত, আমি সবকিছু খাজানার আমার, আমি সবকিছু দরজা তাদের জন্য খুলে দিই। এদের জন্য কি বললেন? নুতি মিনা, যৎকিঞ্চিত দিয়ে দিই দুনিয়া, একটু জিভটা বার কর, চাকিয়ে দেখ, চেকে নে, ফকির হয়ে কেন মরিস, একটু চেকে নে। কিন্তু শুনে রাখ, দিন চাসনি তো আখেরাতে তোর জন্য কোনো বদলা নেই একমাত্র জাহান্নাম ছাড়া। কার কাছে যাব, কোথায় যাব? আল্লাহ তো এক আওয়াজে ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সাপ বাঁচাবার জন্য জান কোন রকম বাঁচাবার জন্য নবী, কারণ সবাই জানি জনাবে রাসূলুল্লাহ সাল্লামের সুপারিশ আর সাফায়াত ব্যতিরিকে প্রত্যেকটা উম্মতের জন্য জান্নাত হারাম। আমাদের নবীর সুপারিশ ব্যতিরিকে কেউ জান্নাতে পা রাখতে পারবো না। সুপারিশের এজাজত আল্লাহ পাক সেদিন নবীজিকে দেবেন, সাফায়াতের এজাজত আল্লাহ দিয়ে দেবেন।
তাই ওই সময় মনে হবে এদিক দিয়ে সেদিক দৌড়ে লাভ নেই, নবীজি কই, নবীজি দয়ার নবী, দয়ার রহমাত আল্লিল আলামিন, রহমাত আল্লিল আলামিন, দয়ার সাগর নবী কই, একেবারে হাজার মাইল দূরে থাকতে। কিয়ামতের মাঠটা তো আমাদের ওই স্কুল বাড়ির সামনের ওই ফুটবল খেলার মাঠটার মতো নয়। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে from that day, the day of আখেরা কেয়ামা, টিল the day of কেয়ামা, কেয়ামত পর্যন্ত সমস্ত, শুধু আজকেই 800 কোটি সমস্ত লোক কেয়ামতের ময়দানে। তো ওই সময় মনে হবে নবীজি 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 নবীজি, দূর থেকে দেখে আল্লাহ দেখিয়ে দেবেন, দূর থেকে দেখে এক ঝলক দেখেই সুকান সুকান সুকান, ভিড় ঠেলে আসবার দরকারই নেই। হ্যাঁ, যদি জীবনটাকে মেলাতে পারতে আজ কোথাও দৌড়তে হতো না। আল্লাহ জানিয়ে দিয়েছেন কিয়ামতের মাঠে আমি কি করব, আমি আরশে, আরশ মানে সিংহাসন, যার জন্য আরশ আজিম বলা হয়। আমাদের নবী মাকাম মাহমুদা, ওটাও একটা সিংহাসন বসবার জন্য ইজ্জত, আল্লাহ ইজ্জত তার জন্য খাস করে রেখেছেন। আমি এ নবীজি, যারাই বলবে আমরা ওই নবীর উম্মত, একটু কাছে আসো, জীবনটাকে মিলিয়ে নাও, পায়ের নখ থেকে মাথার মিল যদি খেয়ে যায়, মিল যদি খায়, এক সেকেন্ড এখানে আর দেরি করো না, সিধা জান্নাতে চলে যাও। কাছে আসো, মিল করে নাও, মিল যদি খায় আমার ইজ্জত জালালের কসম, আমি আল্লাহ বলছি, আমার বুজুর্গের কসম, এক সেকেন্ড তোমাদের অপেক্ষা করার দরকার নেই, সিধা জান্নাতে চলে যাও। কিন্তু যদি মিল না খায়, ওই কালকে শীতেইতে আমি বলতেছিলাম, এর বোধহয় আর 10 গুণ বেশি মজমা ছিল, মেয়ে ছেলে বোধহয় 750 ছিল কালকে, গতকালকে রাত 1টার দিকে। তো ওই সময় কথাটা আল্লাহ মনে করিয়ে দিল। মিসাল দিলে কথাটা ভালো বুঝে আসে। মিসাল হুজুর সাহেব মাঝে মাঝে মিসাল দিতেন। শীতকাল গাছের একটা ডাল ধরে ঝাঁকি দিলেন হুজুর। এবারে সবাই চুপ করে আছে, দেখছে। হুজুর বলছেন, আমি কেন এই গাছের ডালটা ধরে ঝাঁকি দিলাম জিজ্ঞাসা করলে না? হ্যাঁ, আল্লাহ রসুল বলেন, কেন? তা বলে, এই যে আমি ঝাঁকি দিলাম, শীতকাল গাছের পাতাগুলো ঝরঝর ঝরঝর করে পড়ে গেল। কোনো আমার উম্মত পুরুষ অথবা মেয়ে ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ যদি সময় মতো পাবন্দির সঙ্গে, সময় মতো পাবন্দির সঙ্গে, সময় মতো পাবন্দির সঙ্গে, সময় মতো ওয়াক্ত আর খুশু খুশু পাবন্দির সঙ্গে, এই দুটো condition, there is two conditions are there in our সালাত। শুধু নামাজ, নামাজের দ্বারা কিচ্ছু পাওয়া যাবে না। যে আমার পেয়ারা নবী, নামাজ তো দিলাম আরশে, সাত আসমানের উপরে, সিদরাতাল মুনতাহা, যেখানে জিব্রাইল কাছে গিয়ে বলছে, আল্লাহ রসুল এবারে আপনাকে একা যেতে হবে, আমি যদি এক সিল আগে বাড়ি, এক ইঞ্চি আগে বাড়ি, আল্লাহর তাজল্লিতে জ্বলে ছাই হব, আপনি আগে যান একা। ওইখানে আল্লাহর নবীজিকে ডেকে নিজের হাতে নামাজকে দিয়েছিল উম্মতকে দেবার জন্যে। ওই সময় বলেছিল, আমার পেয়ারা রসুল, এই যে একটা গিফট, হাদিয়া, presentation, offer for your উম্মা আমি দিচ্ছি, আল্লাহ দিচ্ছি, এটা আমার তরফ থেকে খাস হাদিয়া আপনার উম্মতের জন্য, নিয়ে যান, দিয়ে দেন। নিয়ে গিয়ে খালি বলে দেবেন, এই নামাজকে যারা পাঁচ ওয়াক্তের নামাজকে যত্নের সঙ্গে সময় মতো, যত্নের সাথে ওয়াক্ত মোতাবেক, যত্নের সঙ্গে সময় মতো যারা আদায় করবে, আমি আল্লাহ কথা দিলাম, আপনি আমার রসুল শুনে নেন, আমি তাদেরকে নিজের আমার জিম্মেদারিতে আমি জান্নাতে দাখিল করিয়ে দেবো।
যারা কাজা করে দুই ওয়াক্ত পরে তিন ওয়াক্ত নেই অথবা ধারেই ধারে না, তাদের ব্যাপারে কি হবে? নিজেরা নিজেরা বসে যেন ঠান্ডা মাথায় চিন্তা করে, চাই পুরুষ হই অথবা মেয়ে।